আমি জানি না কতজনে কনফার্ম হয়ে শিওর হয়ে যে আমাকে স্কেল কোম্পানি করাই দিবে ওরকম গ্যারান্টি দিয়ে কতজনে আসতেছেন এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে, এটা তারাই ভালো জানে যে আসলে আদৌ করাই দিবে কিনা। যে
Okay, let's go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে গিয়ে অনেকে আনস্কেলে সিঙ্গাপুর আসতেছে। এখন ম্যাক্সিমাম লোক প্রায় মানে যা দেখতেছি আনস্কেলে লোক আসে। সো আমি জানি না কতজনে কনফার্ম হয়ে শিওর হয়ে যে আমাকে স্কেল কোম্পানি করাই দিবে ওরকম গ্যারান্টি দিয়ে কতজনে আসতেছেন এজেন্টের সাথে কন্ট্যাক্ট করে, এটা তারাই ভালো জানে যে আসলে আদৌ করাই দিবে কিনা যে স্কেল। সো আর অনেকে আসতেছে, দেখতেছি যে আপনার স্কেল কন্ট্যাক্ট ছাড়া যে এটা আমরা নিজেরা করে নিব, আপনি স্কেল ছাড়া কত টাকা নিবেন, হ্যাঁ কত ডলার নিবেন আপনি নেন। অনেকে 5 লক্ষ 6 লক্ষ টাকা, কেউ 7 লক্ষ টাকা দিয়ে আসতেছে। তো আসলে আমি মনে করি যে এইভাবে কতটুকু যুক্তিপূর্ণ যে নিজের পরিচিত লোক ছাড়া সিঙ্গাপুর আসাটা, সেটা আল্লাহ পাক ভালো জানে। কারণ নিজস্ব লোক ছাড়া বিশেষ করে এত টাকা দিয়ে স্কিল সহকারে 10-12 লক্ষ টাকা দিয়ে স্কিল সহকারে আপনার সিঙ্গাপুর আসাটা কতটুকু যুক্তি, অপরিচিত লোক মাধ্যমে আসাটা, সেটা আল্লাহ পাক ভালো জানে ভাই। আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমি বলি যে পরিচিত লোক ছাড়া ভাই এত টাকা রিস্ক নিয়ে কখনো সিঙ্গাপুর আসবেন না। শুধু সিঙ্গাপুর না, যেই কোনো বিষয় যেই কোনো রাষ্ট্রেই যান না কেন, পরিচিত লোক ছাড়া ভাই এত টাকা রিস্ক কখনো নিবেন না। আমি সবসময় আমার ভিডিওর মধ্যে বলি পরিচিত লোক ছাড়া কোনো রিস্ক নিবেন না, না না। কিন্তু অনেকেই দেখি অপরিচিত লোকের মাধ্যমেই সিঙ্গাপুর ঢুকানো হয়েছে কথা। এখন ভাই সিঙ্গাপুরের যে অবস্থা, আগের চেয়ে কাজের মান বলতে যে অনেক পরিশ্রম ভাই, প্রচুর রোদ, অনেক গরম তাপমাত্রা বর্তমানে সিঙ্গাপুর। আপনি সিঙ্গাপুরে মনে করেন যে সাধারণত দেখেন আপনার সাওয়ারের মধ্যে যদি কাজ করে, হ্যাঁ রৌদ্র নাই, ওই কাজ করলেও দেখবেন যে আপনার শরীরে ঘাম বা পানি পড়ে। আর যদি রৌদ্রের ভিতরে কাজ করেন সারাদিন রিভার কাস্টিং এ অনেকে কানেকশন সেকশনে আসে, আনস্কেলে যারা আসে, আপনি সারাদিন লিভার কাস্টিং এর মধ্যে যে আপনার কি কোদাল দিয়ে, হ্যাঁ স্কুপ দিয়ে আপনার এই যে মাটি কাটে, সেটা রৌদ্রের ভিতরে কতক্ষণ করতে পারবেন আপনি এই কাজটা? অনেক হার্ড ভাই, অনেক হার্ড। তো যাই হোক, চিন্তা ভাবনা করে আসেন ভাই। আমার যুক্তিতে আসে না যে অপরিচিত লোকের মাধ্যমে এত টাকা রিস্ক না নেওয়াটাই ভালো। হ্যাঁ, অপরিচিত মাধ্যমে এত রিস্ক নিবেন না। আর আনস্কেলে যারা, আনস্কেল বলতে যারা দেখা গেছে স্কেল কন্ট্যাক্ট ছাড়া নিজেরা এমনি আসতেছেন যে আমরা পরে স্কেল করা নিব ভাই, এটা অনেক রিস্ক বর্তমানে। এটা তো অনেক প্রায় মোটামুটি 8-9 মাস 1 বছর তো হয়ে গেছে ভাই যে কোম্পানি লেটার ছাড়া, হ্যাঁ অনুমতি ছাড়া স্কেল করা যায় না ভাই। এখন জানি না কে কিভাবে করে, হ্যাঁ ওরকম করতেছে কিনা সেটাও জানি না, করার কোনো প্রসেসই নাই।
এখন কে কা বা কাহারা বলতেছে যে আমরা নিজেরই করে নিব, এরকম হয়েও লোক আসতেছে। তো যাই হোক ভাই, এত টাকা রিস্ক নিয়েন না, এভাবে পরিচিত লোক ছাড়া এই ধরনের কাজ করবেন না কেউ। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।